শ্রমিক আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক আশরাফ আলী আকন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাতির এই চরম ক্রান্তি লগ্নে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জাতীয় মহাসমাবেশের সম্মানিত সভাপতি, জাতির রাহবার, দুর্নীতি দুঃশাসন সন্ত্রাস মুক্ত একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার রূপকার ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, মঞ্চ উপবিষ্ট জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত আমার দেশপ্রেমিক ইমানদার ভাইরা আমার, একটা পরিবারের মধ্যে একজন যদি মদ্যপ থাকে, মদখোর থাকে, একটি পরিবার ধ্বংস করার জন্য একটি মদ্যপ ছেলেই যথেষ্ট। আর একটা জাতির মধ্যে রঙ্গে রঙ্গে যদি পাড়ায় পাড়ায় মদ্যপ সৃষ্টি হয়ে যায়, একটা জাতি ধ্বংস করার জন্য এই কাজটাই যথেষ্ট। শেখ হাসিনা, আপনি বলেছিলেন আপনি মদিনার সনদে দেশ চালাবেন। আপনি বলেছিলেন শরীয়ত বিরোধী কোনো আইন আপনি পাশ করবেন না। আজকে কি দেখা যায়? মদের আইন পাশ করবেন আর মদিনার সনদে দেশ চালাবেন, দুইটা একসাথে হয় না। মদিনার মদের আইন পাশ করবেন আর শরীয়ত বিরোধী আইন করবেন, এটা দুইটা একসাথে হয় হয় না। এই বুদ্ধি কে দেয় আপনাদের? জানেন এটা কাদের দেশ? ওলি আল্লাহর পীর মাশায়েখের দেশ। হাজার আউলিয়া কেরামের মাজার রয়েছে বাংলাদেশে। এইখানে মদের লাইসেন্স দেবেন, একটা মদ্যপ জাতিতে পরিণত করবেন, দুষ্কৃত জাতিতে পরিণত করবেন। আজকে যারা সন্ত্রাস করে, আজকে যারা দুর্নীতি করে, আজকে যারা টাকা পাচার করে, আজকে যারা ধর্ষণ করে, সবগুলি মদ্যপ, সবগুলাই মদ খায়। প্রিয় ভাইরা আমার, শেখ হাসিনা দুই হাজার সালে দুই হাজার দশ সালে ইসলামী ফাউন্ডেশন একটা বক্তৃতায় বলেছিলেন, আমি প্রতিটি প্রাইমারি স্কুলে একজন করে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেব। এইটা পত্রিকায় ছাপা হয়েছিল প্রথম আলোতে একুশ এক দুই হাজার দশে। আপনি প্রতিটি প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন নাই, বরং ধর্মীয় শিক্ষা উৎখাতের জন্য আপনার বিভিন্নমুখী ষড়যন্ত্র চালাচ্ছেন।
দুই হাজার আঠারো সালে গণভবনে ওলামা মাসের সম্মেলনে বলেছিলেন কি, যে আজকের ভারতীয় উপমহাদেশে শিক্ষার সূচনা হয়েছে মাদ্রাসা শিক্ষার মাধ্যমে। আপনি বলেন নাই? পত্রিকায় এসেছে, যুগান্তর পত্রিকা এসেছে পাঁচ আট দুই হাজার আঠারো সালে, যে আপনি বলেছেন ভারতীয় উপমহাদেশে শিক্ষার সূচনা হয়েছে কাদের মাধ্যমে? মাদ্রাসা শিক্ষার মাধ্যমে। মাদ্রাসা সংগঠন নীতি। আপনি বলেন, আপনি প্রাইমারি স্কুল, হাই স্কুলের ছেলেরা ঠিক কর্মসূচির মধ্যে আওতায়, মানে তারা নাস্তা পায়, কিন্তু একটা ইফতাদায়ী মাদ্রাসার ছাত্র, একটা দাখিল মাদ্রাসার ছাত্র, তারা কি সকালবেলা নাস্তা পায়? পায় না। আপনি মা জননী দাবি করেন, বাংলা জননী দাবি করেন, মা হয়ে স্কুলের ছাত্রদেরকে এক ধরনের সুযোগ দেন, মাদ্রাসা ছাত্রদেরকে বিমুখ করেন। আপনি আপনি সত্যিকার বাংলার মা জননী হতে পারেন না। আমি পরিষ্কার বলছি, আপনি আপনি স্কুলের ছেলেদের ফিড দেবেন, নাস্তা দেবেন, মাদ্রাসা ছাত্রদেরকে আপনি নাস্তা দিতে হবে, না দিলে গণ আন্দোলন শুরু হবে। আপনি আর একটা কি কথা বলেছেন, দুর্নীতিতে আপনার জিরো টলারেন্স করবেন। এই যে সামনে বঙ্গভবন, পীর সাহেব সহ আমরা দুই হাজার আঠারো সালে সংলাপে গিয়েছিলাম, তখন আমি মাননীয় রাষ্ট্রপতিকে বলছিলাম, মাননীয় রাষ্ট্রপতি, আপনার একটা বক্তব্য আমি বিভিন্ন জায়গায় সমাবেশে মহাসমাবেশ দিয়ে থাকি। উনি বলছেন কি সমাবেশ বক্তব্য দেন? আমি বললাম আপনি বলেছিলেন প্রতিটি বাংলাদেশে প্রতি বছর যে দুর্নীতি হয় সে দুর্নীতির টাকা একটা পদ্মা সেতু হয়। তখন আমি বললাম, তখন স্বাধীনতার বয়স আঠারো সাল, তো তখন ছিচল্লিশ বছর। আমি ছিচল্লিশ বছরের মধ্যে কয়টা পদ্মা সেতু হয়েছে? কয়টা হয়েছে? বিরানব্বইটা। আপনি পদ্মা সেতু বলেন একটা, আরো আছে একানব্বইটা। এই একানব্বইটা টাকা কোথায় গেল? এটা আপনি যেহেতু রাষ্ট্রের সর্বোচ্চ আসনে বসা আছেন, এই টাকা আপনি বাজেয়াপ্ত করেন, টাকা বাজেয়াপ্ত করে এই দুর্নীতিবাজের তালিকা করেন এবং এই টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা করে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের ভাগ্য উন্নয়নে এই টাকা ব্যয় করেন। আজকের শ্রমিকরা বেতন পায়, কি বেতন পায়? আপনি পুলিশ, সরকারি কর্মচারীদেরকে তিন গুণ চার গুণ বেতন বৃদ্ধি করেছেন, আর একজন গার্মেন্টস শ্রমিক, সাধারণ একজন শ্রমিক আজকের আট হাজার টাকার জন্য, দশ হাজার টাকার জন্য তারা আন্দোলন করে। আপনার মন কাঁদে না, আপনার মন কাঁদে না। আপনার মন হলো পেটুয়া বাহিনীর দিকে, গরিব কৃষক শ্রমিক মানুষের দিকে আপনার মন নাই। প্রিয় ভাইরা আমার, আজকের একানব্বই একান্ন বছর হইল, একানব্বই বছরে যে দুর্নীতি হয়েছে তাতে একশো দুইটা পদ্মা সেতু হওয়ার কথা। আমি পরিষ্কার বলি, আপনি যদি জিরো টলারেন্স করেন এই টাকাকে, আপনার সোনার ছেলেরা একটা জেলার সভাপতি সেক্রেটারি দুই হাজার কোটি টাকা পাচার করে, তো অন্য জেলার মন্ত্রী, এমপি, অন্য যারা আছে তারা কত লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে। আমাদের মরহুম পীর সাহেব হুজুর, বাংলার একজন মোজাদ্দেদ, সংগ্রামী বীর পুরুষ, উনি একটা কথা বলেছেন, হায় এমন দেশে জন্মেছি যে দেশে যত বড় নেতা তত বড় চোর, যত বড় নেতা তত বড়, এটা বাস্তবায়ন হয়েছে কিনা, হচ্ছে কিনা? আমরা এই দেশকে দুর্নীতি, সন্ত্রাস, মাদক মুক্ত একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। আর এই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে সোনার বাংলা ব্যর্থ হয়েছে, সবুজ বাংলা ব্যর্থ হয়েছে, নতুন বাংলা ব্যর্থ হয়েছে। এইটাকে দুর্নীতি, সন্ত্রাস, দুঃশাসন মুক্ত বাংলাদেশ করতে হলে ইসলামের বাংলাই পারবে এই দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস মুক্ত করতে। আজকের আপনারা ঐক্যবদ্ধ হবেন, মানুষকে দাওয়াত দেবেন, ইসলাম শ্রেষ্ঠ, ইসলাম দেবে। আজকে যদি প্রমাণ করতে না পারি ইসলামের রাজনীতি শ্রেষ্ঠ রাজনীতি, ইসলামের অর্থনীতি শ্রেষ্ঠ অর্থনীতি, ইসলামের শিক্ষানীতি শ্রেষ্ঠ শিক্ষানীতি প্রমাণ করতে না পারলে আমরা রাজনীতি করব না। পরিষ্কার বলি, মানুষ বিবেকবান, আল্লাহ তাআলা তাকে বিবেক দিয়েছেন। ভালো জিনিসটা গ্রহণ করাই হলো মানুষের বৈশিষ্ট্য। তেঁতুল গাছ লাগিয়ে আম আশা করা যায় না, মাদার গাছ লাগিয়ে কাঁঠাল আশা করা যায় না। বারবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন যারা করেছেন, সন্ত্রাসের দিক দিয়ে চ্যাম্পিয়ন করেছেন, আজকে তাদের মাধ্যমে দেশের গণমানুষের সুখ শান্তি স্বস্তি প্রতিষ্ঠা করা যায় না, এটি কল্যাণমুখ রাষ্ট্র গঠন করা যায় না। আসুন পীর সাহেবের নেতৃত্বে আমরা আরো ঐক্যবদ্ধ করি, সকল শ্রেণীর মানুষের কাছে আমরা দাওয়াতের মাধ্যমে এই দেশে একটা সুস্থ রাজনৈতিক ধারা, রাজনীতি একটা গুণগত পরিবর্তন ঘটাই। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।